আমেরিকার দর্প চূর্ণ করে দিল ভারত। এমন আজকে একটা আপনাদের সামনে গল্প শোনাবো যে ভারত গোপনে কতটা সামরিকভাবে নিজেদের প্রস্তুত রাখছে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনারা তো ছেড়েই দিন, গোটা বিশ্বের তাবড় তাবড় শক্তি পর্যন্ত কল্পনা করতে পারেনি যে ভারত এমন একটা কাণ্ড ঘটিয়ে বসবে। আপনারা জানেন যে ইউএস এর বিভিন্ন গর্ব রয়েছে তাদের, এফ থার্টি ফাইভ লাইটনিং রয়েছে তাদের হাতে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন গিয়েছিলেন তখন ডোনাল্ড ট্রাম্প অফার করেছিলেন ন্যাটো অন্তর্ভুক্তি দেশের কাছেই শুধুমাত্র এই এফ থার্টি ফাইভ লাইটনিং তিনি অফার করেন, অন্য কারুর কাছে তিনি অফার করেন না। সেদিক থেকে ভারতের প্রধানমন্ত্রীকে তিনি অফার করেছিলেন, যদিও ভারত এখনো পর্যন্ত সেই অফার নিয়ে কোনো বক্তব্য বলেনি, তার কারণ আমাদের আরো একটা অল্টারনেট রয়েছে S U fifty seven Felon Russia রাশিয়ার থেকে। তো এটা নিয়ে আমি অনেক বিস্তারিত আপনাদের সামনে বলেছি। কিন্তু এই যে এফ থার্টি ফাইভ নিয়ে এত অহংকার, এত গর্ব, মানে এফ থার্টি ফাইভ থাকলেই নাকি একেবারেই বিশ্বের তাবড় তাবড় শক্তি পরিণত হয়ে যাওয়া যায়, একটা দুর্বল দেশও শক্তিশালী হয়ে যাবে, এই যে সমস্ত কথা বলা, ভারত যে বাপেরও বাপ আছে সেটা প্রমাণ করে দিয়েছে। কি ঘটনা ঘটেছে জানেন? আজকে আপনাদের সামনে বলবো, এবং আমি আপনাদের সামনে হান্ড্রেড পার্সেন্ট বলছি কনফার্ম করে যে এই পর্বটি শুনলে আপনারা উচ্ছ্বাসিত না হয়ে থাকতে পারবেন না। অপারেশন কুশা বলবো আজকে সেই কাহিনী, দারুণ দুর্দান্ত, সকলে থাকবেন, শুনবেন। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, দিন চারেক আগে একটা ব্রিটেনের প্লেন ভারতের মাটি ছুঁয়েছিল কেরালার তিরুবনন্তপুরমে, সেখানে জরুরি অবতরণ করেছিল। এই খবরটা আপনারা পেয়েছেন নিশ্চয়ই, অনেকেই পেয়েছেন। দেখুন, আমি একটা ছবি দেখাচ্ছি। এটা হচ্ছে এফ থার্টি ফাইভ বি, এটা ব্রিটেনের প্লেন। আমেরিকা এই মুহূর্তে যে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান গোটা পৃথিবীর মধ্যে সব থেকে ভালো পারফরমেন্স দেখানো দাবি করে, সেটা হচ্ছে F thirty five. F thirty five এর তিনটি ভার্সন রয়েছে, একটা F thirty five A, B এবং সি। এটা সব থেকে ভালো, তারপরে বি, তারপরে সি। সেই এফ থার্টি ফাইভ বি অর্থাৎ ভালোরও অত্যন্ত ভালোর যে মাঝারি ভার্সনটা বি, সেই ভার্সনটা আমেরিকার কাছ থেকে কিনেছিল ব্রিটেন, এবং তারা একটা নিয়মিত একটা একটা রুটিন মাফিক তারা কোনো একটা কাজ কারবার চালাচ্ছিল। হঠাৎ করেই ভারতের সীমায় ঢোকার আগে তাদের ফুয়েল শেষ হয়ে যায় এবং কিছু ছোট যান্ত্রিক গোলযোগের সৃষ্টি হয়। হঠাৎ করেই তারা জরুরি অবতরণ করতে বাধ্য হয় কেরালার তিরুবনন্তপুরমে। কিন্তু তারা অবতরণ করতেই পারতো না যদি ইন্ডিয়ান এয়ারফোর্স তারা যদি না পারমিশন দিত এবং তারা যদি না সাহায্য করত। সব থেকে বড় ব্যাপার কি জানেন, আমাদের এমন কিছু গোপন সিস্টেম, যে গল্পটা আজকে বলবো আপনাদের সামনে, আপনারা উৎফুল্ল হয়ে যাবেন। F thirty five B এটাকে অনেক আগে শনাক্ত করে ফেলেছিল। শনাক্ত করে এই F thirty thirty five বির যে কোনো একটা প্রবলেম হয়েছে, তার যে হেল্প দরকার, সেটা ইন্ডিয়ান এয়ারফোর্স প্রথমে সংকেত পাঠিয়েছিল, তারপরে তিরুবনন্তপুরমে ওই এফ থার্টি ফাইভ বি চালক সেখানে নামিয়েছিল। এখানে আপনারা ভাবছেন যে গল্পটা কি, গল্পটা আপনাদের আমি ধরিয়ে দিই। এফ থার্টি ফাইভ বি কেন বিশ্বের সেরা বলে দাবি করেন ডোনাল্ড ট্রাম্প? তার কারণ হচ্ছে তাদের স্টেলথ ফেসিলিটি। অনেকবার আমি আপনাদের সামনে বিশ্লেষণ করেছি করেছি। স্টেলথ মানে কি, যে কোনো রাডার সিস্টেমে ধরা পড়বে না। এমনভাবে এটা বিল্ড হয়েছে যে এই এফ থার্টি ফাইভ উড়লে কোনো সিগন্যাল আসবে না, কোনো সিগন্যাল, কোনো light signal, magnetic signal, electromagnetic signal, কোনো সিগন্যাল আসবে না। তার ফলে কোনো রাডার সিস্টেম এটাকে ডিটেক্ট করতে পারবে না এবং কোনো S four hundred, S five hundred, কোনো আকাশ প্রতিরোধী সিস্টেম এটাকে ডিটেক্ট করতে না পারার ফলে এটা যেখানে চাইবে সেখানে আঘাত করে গুঁড়িয়ে দিতে পারে। এই ছিল আমেরিকার দম্ভ। কিন্তু ভারত গোপনে একটা প্রজেক্ট হাতে নিয়েছে, সেটা হচ্ছে কুশা। সেই কুশা প্রজেক্টটা এখনো পর্যন্ত যে সফল হয়েছে বলে ভারত দাবি করেনি, এতৎ সত্ত্বেও এই যে এফ থার্টি ফাইভটা ভারতের সীমানার আকাশে ঘোরাফেরা করেছিল, সেই স্টেলথ ফেসিলিটি যুক্ত গোটা বিশ্বের এই মুহূর্তের সেরা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানটা ভারতের রাডার সিস্টেম ওটাকে ডিটেক্ট করে ফেলেছিল। আর এইখানে চমকে গেছে ডোনাল্ড ট্রাম্প সহ গোটা পৃথিবীর তাবড় তাবড় নেতৃত্ব। আমি আপনাদের দেখাচ্ছি the economic Times নিউজের একটা অংশ, আপনারা দেখুন। The I A F অর্থাৎ Indian Air Force says it identified and detected U K's F thirty five B fighter jet. Has India cracked the stealth code? Question mark. সকলের প্রশ্ন, তাহলে কি ইন্ডিয়া স্টেলথ কোড সেটাকে ক্র্যাক করে ফেলেছে? নাহলে এফ থার্টি ফাইভ যেটা গোটা বিশ্ব দাবি করে আসে, যেটাকে কার্যত অসম্ভব, কারুর পক্ষে এটাকে ডিটেক্ট করা সম্ভব না, সেটা ভারত কি করে ডিটেক্ট করে ফেললো? এর উত্তর হচ্ছে, আমরা সব জিনিসটা যে বলে বলে করি এমনটা নয়। এই যে একটা রিপোর্ট গতদিনে বললাম না যে ভারতের কাছে একশো আশিটা পরমাণু অস্ত্র রয়েছে, এটা কে বলছে? এটা স্টকহোম নিউজ বলছে। তো তারা জেনে গেল ভারতের হাতে একশো আশিটা রয়েছে নাকি পাঁচশো আশিটা রয়েছে, তারা বলতে পারবে? ভারত কি এমন ভাবে রেখে দেবে যে তারা কাউন্ট করে বলে দেবে? তাদের পক্ষে সম্ভব? যদি তারা পারতো তাহলে অটল বিহারী বাজপেয়ী যখন ওই পোখরানে পরমাণু বিস্ফোরণ করেছিলেন, তাহলে সেটাও তারা আগে থেকে বলে দিতে পারতো, তাই না? অত সোজা নয়।
যতগুলো পরমাণু অস্ত্রর হিসাব ভারতের দেওয়া হচ্ছে তার থেকে অনেক বেশি পরমাণু অস্ত্র আমাদের হাতে থাকলেও থাকতে পারে, এই সম্ভাবনাই বেশি। কিন্তু এই জায়গায় আমি কেন এতটা জোর দিয়ে বলছি, এই যে কুশা, কুশা হচ্ছে এমন একটা সিস্টেম, এটা কিন্তু রাডার সিস্টেম মতোই বলতে পারেন। দেখুন, যেহেতু F thirty five কোনো রকমেরই ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল, কোনো ইলেকট্রিক সিগন্যাল, কোনো ম্যাগনেটিক সিগন্যাল, কোনো লাইটনিং সিগন্যাল, কোনো সিগন্যাল এরা দেয় না। তার ফলে কোনো রাডার সিস্টেম, এমনকি এস ফোর হান্ড্রেড পর্যন্ত, রাশিয়ার এই এস এস ফোর হান্ড্রেড যেটা সুদর্শন চক্র বলি, সেটা পর্যন্ত ডিটেক্ট করতে পারবে না। কিন্তু সেটা না পারলে কি হবে, ভারত তৈরি করছে ডিআরডিওর সঙ্গে যৌথভাবে এই মুহূর্তে কুশা, সেই কুশা সম্ভবত এটা ডিটেক্ট করে নিয়েছে। কুশা কিভাবে তাহলে ডিটেক্ট করলো যে কোনো F thirty five এর কোনো এই কোনো সিগন্যাল ছাড়ে না, তাহলে কুশা কি করে ডিটেক্ট করলো? কুশা কিন্তু সিগন্যালের ওপর ডিপেন্ড করে না। কুশা কিভাবে ডিটেক্ট করে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপর ভর করে। এটা একটা প্রসেস। কুশা কিভাবে ডিটেক্ট করে না, কোথাও একটা সাউন্ডের গতিবিধি, কোনো সিগন্যাল আসছে না, কিন্তু কোথাও একটা হঠাৎ কোনো একটা জায়গায় একটা একটা অদ্ভুত সাউন্ড হচ্ছে, সেই সাউন্ডটাকে ডিটেক্ট করে। ডিটেক্ট করে কুশা চেনার চেষ্টা করে যে এটা কোন ফাইটার জেটের সাউন্ড হতে পারে। কুশা চেষ্টা করে যে কোনো একটা জায়গায় কিছু একটা হালকা লাইট দেখা গিয়েছে, একটা উজ্জ্বল ভাব দেখা গিয়েছে, সেইটাকে ইনফ্রারেড দিয়ে ইনফ্রারেড দিয়ে সেই তাপ, ধরুন একটা ফাইটার জেট যেখান দিয়ে যায় সেখানকার বাতাসটা তো গরম হয়ে যায়, ফুয়েল বা ইঞ্জিন যখন জ্বলে তখন তো আশপাশের বাতাস গরম হয়ে যায়, সেই যে বাতাসটা গরম হয়ে গেল, এটা ইনফ্রারেড দিয়ে আমি ওই কোন জায়গাটা অ্যাবনর্মালি একটা হঠাৎ করে একটা অ্যাবনর্মালি জায়গা অত্যন্ত গরম হয়ে যাচ্ছে এবং সেটা মুভ করছে, সেটা দেখে ভারতের এই কুশা ডিআরডিও যেটা বানাচ্ছে সেটা বোঝার চেষ্টা করে যে আমার কাছ থেকে কোনো রকমের ইলেকট্রনিক ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল না আসলেও আমি অন্য উপায়ে এআই সিগন্যাল, এআই এর মাধ্যমে আমি ডিটেক্ট করার চেষ্টা করব। সেটা সাউন্ড হতে পারে কিংবা ইনফ্রারেড এর মাধ্যমে হতে পারে, যেখানে অত্যন্ত তাপ থাকলে আমি আইডেন্টিফাই করে নেবো। আর ঠিক এইভাবেই ভারত আইডেন্টিফাই করে নিয়েছে যে সামথিং is going on, যে ভারতের আকাশের কাছে কিছু একটা হচ্ছিল। ভাগ্যিস আমাদের ওখানে এস ফোর হান্ড্রেড ওখানে অ্যাক্টিভ ছিল না, যদি এস ফোর হান্ড্রেড অ্যাক্টিভ থাকতো না, ওই F thirty five বিটাকে গুড়িয়ে দিত আর আমেরিকা গোটা বিশ্বের দর্পটা চূর্ণ করে দিত। বুঝতে পেরেছেন? এই কুশা ডিটেক্ট করে যদি এস ফোর হান্ড্রেড কে জানিয়ে দিত যে এই পয়েন্টে একটা কিছু আছে, অবজেক্ট আছে, জাস্ট হিট ইট, এটাকে টার্গেট করো। যদি বলতো তাহলে আমাদের এস ফোর হান্ড্রেড থেকে মিসাইল গিয়ে ওটাকে গুড়িয়ে দিতে পারতো। গুড়িয়ে কি যেত, এফ থার্টি ফাইভ বি শুধু নয়, আমেরিকার দর্পটা চূর্ণ হয়ে যেত। এটাই হচ্ছে ভারতের শক্তি। আমি আপনাদের সামনে বলি না যে অনেক রাজনৈতিক বিদ রয়েছে, দেখবেন দু পয়সার কাজ করে বারো আনার কাজ দেখানোর চেষ্টা করে, আবার অনেক রাজনৈতিক বিদ রয়েছে বারো আনার কাজ করে এক পয়সাও দেখান না। সেটা হচ্ছে আসল শক্তি, কারণ যখন সেটা সময় মতো আত্মপ্রকাশ করবে তখন অটোমেটিক্যালি মানুষের আস্থা জন্মে যাবে। ঠিক যেমন হয়েছিল অপারেশন সিন্দুরের সময়। আমরা কেউ তার আগে আপনারা কতজন জানতেন যে এস ফোর হান্ড্রেড দিয়ে আমাদের গোটা ভারতবর্ষ আকার আকাশ প্রতিরোধী সিস্টেমে ঢাকা? নরেন্দ্র মোদী বিজেপির কোনো নেতৃত্বকে রাজনৈতিক মঞ্চ থেকে বলতে শুনেছিলেন? শোনেননি। এই অপারেশন সিন্দুরের অ্যাকচুয়াল এক্সামে আমরা দেখে নিলাম, মানে ড্রোনের পর ড্রোন ছুড়ে একটা মাটিতে পড়তে দেয়নি। কিন্তু এটা নিয়ে কোনোদিন শুনেছিলেন যে এটা নিয়ে ওই ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো করে ওই দু পয়সার কাজ করলেও বারো আনার মতো করে দেখানো কোনো রাজনৈতিকবিদ নরেন্দ্র মোদী দেখিয়েছেন? না, করেননি। ঠিক তেমনি আবার আপনারা জানতেন যে কুশার মতো এরকম রাডার সিস্টেম তৈরি হচ্ছে, যেটা স্টেলথ ফেসিলিটি যুক্ত এফ থার্টি ফাইভ এর মতো বিমান যারা দাবি করে তাদেরকে পর্যন্ত আমরা ডিটেক্ট করে নিচ্ছি। তাহলে বুঝতে পারছেন যে এই যে পাকিস্তান চীনের কাছ থেকে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান কিনবে বলে খুব লাফালাফি করছে না, চীন আবার বলেছে ঠিক আছে ডিসকাউন্ট প্রাইস প্রাইসে দিয়ে দেবো, বলেছে না? এফ এফ ওটা হচ্ছে J thirty five, J thirty five পাকিস্তানকে চীন নাকি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দেবে, তাও দেওয়ার কথা ছিল দু হাজার ছাব্বিশে, তারা বলেছে না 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 এত দেরি করবো না, এই দু হাজার পঁচিশের শেষের দিকেই দিয়ে দেবো। চীনের সাধারণ মানুষ প্রশ্ন করেছে যে আরে আগের যে প্লেনগুলো কিনলো, ফাইটার জেটগুলো কিনলো, তার পয়সা দেয়নি, তাহলে এইটা আপনারা কেন দিচ্ছেন? চীনের গভর্নমেন্টকে প্রশ্ন করেছে, সি জিনপিংকে প্রশ্ন করেছে, প্রশ্ন করেছে যে এই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছেন, তাহলে এটা কি বাকি ফিফটি পার্সেন্টটা কি আমাদের কাছ থেকে করের টাকা থেকে আদায় করবেন? অর্থাৎ ঘরের মুখেই প্রশ্নের মুখে পড়েছে সি জিনপিং, কিন্তু তিনি করতে কেন বাধ্য হয়েছেন? এই অপারেশন সিন্দুরে যেভাবে তাদের অস্ত্রগুলো একেবারেই ভোঁতা হয়ে গিয়েছে, গোটা বিশ্বের অস্ত্রের বাজারে চীনের অস্ত্র আর কেউ কিনতে চাইছে না, সেই কারণে তড়িঘড়ি কিছু একটা প্রমাণ করার চেষ্টা করছেন, কিন্তু তারা জানেই না যে বাপের বাপ রয়েছে। এই মুহূর্তে ভারত যে গতিতে এগুচ্ছে, আমরা নিশ্চিতভাবে যুদ্ধ চাই না, কিন্তু হ্যাঁ আস্তে আস্তে সেই কনফিডেন্স আমাদের কাছে তৈরি হচ্ছে যে আমরা যেখানে বলতে পারবো যে চীন আমাদের কাছে এখন আর থ্রেট নয়। চীনের ছশোটা কেন ছ হাজার পরমাণু অস্ত্র থাকতে পারে, কিন্তু ছ হাজারের মধ্যে পাঁচ হাজার নশো নিরানব্বইটা ফাটবে কিনা বা তাদের দেশেই ফাটবে কিনা, সেই প্রশ্নটাই এখন সব থেকে বড় বিষয়।
তো সেই কারণেই আমার মনে হলো এই তথ্যটা আপনাদের সামনে দিই। এইটা কিন্তু একটা মানে এই খবরটা একটা হট কেক খবর, কিন্তু ওই এবিপি আনন্দের ঘন্টাখানেক সঙ্গে সুমনে ওই মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন এর বাইরে তো আর বেরোতে পারলো না। সেই কারণে আপামর পশ্চিমবঙ্গেও বাসীর কাছে এই তথ্যগুলো পৌঁছে দেওয়ার মতো লোক খুবই কম। অসহায় বোধ করি, কিন্তু আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় কজনার লোক দেখে। এই আপনাদের জন্য কিছু লোক, আপনাদের মতো কিছু কিছু লোক আসে, আর আপনাদের মধ্যেও কিছু লোক আছে যারা পর্বগুলো শেয়ার করে আরো কিছু লোককে শোনানোর জন্য সুযোগ করে দেন। এটুকুই আমাদের ভরসা। কিন্তু আপনারা লিখে জানাবেন ভারতের এই সক্ষমতা, বুঝতে পারছেন আমেরিকার দর্প চূর্ণ করে দিল, এটা একটা অসাধারণ খবর না? এটা যদি অসাধারণ না হয় আর কোনটা অসাধারণ লিখে জানান। ভারতবাসীর জন্য যদি গর্ব অনুভব করেন তাহলে নিশ্চিতভাবে পাশে থাকুন। অসাধারণ। আমার তো রিসেন্ট টাইমের মধ্যে এত বড় একটা খবর, মানে আমার নিজের কিছু খবর হয় খুব ব্যক্তিগত পছন্দের খবর, এটা তার মধ্যে একটা অন্যতম খবর যেটা আজকে দিয়েও আমার ভালো লাগলো আপনাদেরকে। আপনাদেরও মন্তব্যের তাই প্রতীক্ষায় থাকবো। এখনকার মতো এখানেই।